খোদার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। শ্রীকান্ত ভট্টাচার্যের এই লাইনগুলো যেন গাজার মধ্যে প্রতিচ্ছবি হিসেবে আপনি দেখতে পাবেন। বর্তমান সময়ে গোটা গাজার মধ্যে মানুষ খাদ্যের অভাবে কঙ্কালে পরিণত হচ্ছে। পল্লী কবি জসীমউদ্দিনের শৈশবের একটি কবিতার কথা মনে পড়ে গেল। সবার সুখ, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারির মুখে। আর বর্তমান সময়ে আমরা তো অনাহারির মুখে খাবার তুলে দিচ্ছি না, বরঞ্চ অনাহারির মুখ থেকে যে খাবার রয়েছে তা তুলে নিয়ে আমরা তা গ্রহণ করছি। বর্তমান একটি আধুনিক বিশ্ব শুধুমাত্র একটি আধুনিক রাষ্ট্রে পরিণত হওয়ার জন্য একটি দেশ অন্য দেশকে কিভাবে ধ্বংস করবে সেই চিন্তায় ব্যস্ত। বন্ধুরা, আমরা বাংলাদেশে বসবাস করছি, ঠিক কতটুকু সাহায্য করতে পারবো ফিলিস্তিনিদেরকে তা হয়তো আমরা জানি না, কিন্তু পূর্বে একটা সময় আমাদের দেশ থেকে বিভিন্ন সময় ফিলিস্তিনি ইস্যু নিয়ে প্রতিবাদ করা হতো, তাদেরকে ছোটো করে সাহায্য করার চেষ্টা করা হতো, কিন্তু বর্তমান সময়ে তার কোনো লেশ মাত্র আমরা দেখতে পারি না। যেসব রাজনৈতিক দল মানুষের আবেগ নিয়ে প্রতিনিয়তই ধর্মকে ব্যবহার করে মানুষের আবেগকে পুঁজি করে রাজনীতি করছেন, তাদের প্রতি অনুরোধ থাকবে আপনাদের অবস্থান পরিষ্কার করুন। প্রতিনিয়ত এইসব গাজাবাসী নির্যাতিত হচ্ছেন, বর্তমান সময়ে কিসের জন্য কাউকে আপনি প্রতিবাদ করতে দেখবেন না? তার কারণ কি? নাকি শুধুমাত্র শেখ হাসিনা সরকারই আসলে তাদেরকে প্রতিবাদ করতে হবে গাজার পক্ষ নিয়ে? কিসের জন্য? দেখুন, নিজেদের অবস্থা পরিষ্কার করুন, রাজনৈতিক অবস্থা পরিষ্কার করুন, ধর্মকে ব্যবহার করা রাজনীতি বন্ধ করে দিন। মানুষের আবেগকে কেন্দ্র করে যে রাজনীতি আপনারা করেছেন তার হাজারো উদাহরণ রয়েছে।